আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন বন্ধুরা, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। যাক, বেশি কিছু বলবো না। আপনারা কি এই গাছটিকে চিনেন? আমাদের উত্তরবঙ্গে এই গাছটির নাম বলে দুলফি গাছ। এই গাছটির নাম দুলফি গাছ। এই গাছটিতে বিভিন্ন রোগের অসুখ লুকিয়ে আছে। এই গাছটির পাতাগুলো সেবন করলে বিভিন্ন রোগের অসুখ দূর হয়। তার মধ্যে আমি একটি বলতেছি, যদি কারো মাথায় কপালে অর্ধেকটা বেশ ব্যথা করে, আমরা বলি কি আদগাবালি।
আজকে বলি
হ্যাঁ, যদি কারো প্রচণ্ড মাথার ব্যথা, অর্ধেকটা মাথা অর্ধেকটা কপাল ব্যথা করে, তাহলে এই দুলফি গাছ দিয়ে সেই ব্যথাটাকে দূর করানো যায়। এটা কিভাবে দূর করা যাবে? সেটা হচ্ছে প্রত্যেক দিন ফজর নামাজ পড়ার পরে সূর্য ওঠার আগে, ফজর নামাজ পড়ার পরে সূর্য ওঠার আগে যদি আপনি এই দুলফি গাছের দশটি পাতা এভাবে ছিঁড়েন, এভাবে ছিঁড়ে নেবেন, গাছটিকে ফালাই দিবেন, তারপরে সুন্দর করে এটাকে কষলাবেন, ঠিক আছে? এভাবে সুন্দরকে কষলাবেন। কষলাই টসলাই এখানে একটা রস আসবে। এই যে দেখেন সুন্দর একটা রস আসছে। হ্যাঁ, এই যে রসটা আছে, এই রসটাকে নিয়ে নেবেন। হুম, এই রসটা সুন্দর করে এই রসটা নিয়ে নেবেন। হ্যাঁ, নিয়ে সূর্য ওঠার আগে, কখন? সূর্য ওঠার আগে, হ্যাঁ, যে পাশে আপনার ব্যথা থাকবে সেই পাশে কপালটাতে সুন্দর করে লাগাই দিবেন। আল্লাহ চাহে তো আপনার আর কোনোদিন এই আতকপালের বিষ আসবে না
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।